তারুণ্যের উৎসব থেকে বাছাইকৃত প্রতিভাবান খেলোয়াড়দের নিয়ে বছরব্যাপী প্রশিক্ষণের প্রকল্প হাতে নিয়েছে সরকার। উৎসবের অংশ হিসেবে দেশব্যাপী অনূর্ধ্ব-১৫ ফুটবল লীগের লোগো উন্মোচন ও সিলেট পর্বের ড্র অনুষ্ঠিত হয়েছে। বাছাইকৃত ফুটবলারদের নেওয়া হবে বাফুফের একাডেমিতে।
এসো দেশ বদলাই, পৃথিবী বদলাই, এই স্লোগানে দেশব্যাপী চলছে তারুণ্যের উৎসব। সেই উৎসবে ৪ জানুয়ারি সিলেট থেকে শুরু হয়েছে ফুটবলের কার্যক্রম, যেখানে সম্পৃক্ত করা হয়েছে আদিবাসী কিশোর কিশোরীদের। ২৫ জানুয়ারি দেশব্যাপী অনূর্ধ্ব-১৫ লীগের আয়োজন করছে বাফুফে। জাঁকজমকপূর্ণ আয়োজনে আসরের লোগো উন্মোচন করেন যুব ও ক্রীড়া সচিব।
প্রধান উপদেষ্টার কার্যালয়ের নির্দেশনায় আমরা একটি যুব উদ্যোক্তা নীতিমালা প্রস্তুত করেছি। সেই নীতিমালায় সুনির্দিষ্টভাবে যুবদেরকে, যারা ট্যালেন্টে যারা কাজ করবে তাদেরকে স্টার্ট আপ এবং অন্টারপ্রেনিউরিয়াল স্কিল ডেভেলপ করার জন্য একটি বৎসরব্যাপী পরিকল্পনা আমাদের রচিত হচ্ছে, একটা স্বল্প, মধ্য এবং দীর্ঘমেয়াদী পরিকল্পনা।
All time Roma, you are so
All Time Roma. Taste it, love it.
এই মঞ্চেই করা হয় সিলেট পর্বের ড্র। ৮ বিভাগের এই আয়োজনে শুরুটা সিলেটে, আর চূড়ান্ত পর্ব হবে নোয়াখালীতে। এই আসর থেকে বাছাই করা ফুটবলারদের দেয়া হবে বাফুফের একাডেমিতে প্রশিক্ষণের সুযোগ।
সাফ এবং এফসি আমরা খেলবো, সেটাকে আমরা ন্যাশনাল টিমটাকে আমরা যশোর শামসুল হুদা ফুটবল একাডেমিতে আমরা সেখানে তাদেরকে ট্রেন আপ করবো। এটা অলরেডি সিদ্ধান্ত হয়েছে। এবার যাতে এই যে আমাদের যে স্কাউটের যে ট্যালেন্টগুলো, এগুলো যেন আমরা ভবিষ্যতে তাদেরকে ঠিক মতন কাজে লাগাতে পারি, আমরা সেই ব্যাপারে সচেষ্ট থাকব।
এরই মধ্যে স্থানীয় বাছাই পর্ব শেষ করে দল গড়েছে জেলাগুলো। মূল পর্ব খেলতে প্রস্তুতিও সেরেছে তারা। বাফুফে দিচ্ছে আর্থিক সহায়তা।
জেলায় কিন্তু কমপক্ষে 200, 250, 300 প্লেয়ার ট্রায়ালে এসেছে। সেখান থেকে জেলাদেরকে খুব কষ্ট করতে হয়েছে যে প্লেয়ার বাছাই করতে, যেগুলি আমরা পেয়েছি সেখান থেকে তাদেরকে যদি আমরা ভালো নার্সিং করতে পারি, ইনশাল্লাহ আমাদের ন্যাশনাল টিমের পাইপলাইনে তারাই থাকবে।
জমকালো এ অনুষ্ঠানে নানা আয়োজনে স্থান পায় জুলাই বিপ্লবের ঘটনাও। এ সময় সাফজয়ী নারী দল এবং সাবেক ও বর্তমান জাতীয় ফুটবলাররাও উপস্থিত ছিলেন। Mushfiqur Rahman, DBC news, Dhaka.